নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
পেয়ারার স্বচ্ছ জেলি, যা আমরা সাধারণত কিনেই খেয়ে থাকি, কিন্তু বাড়িতেও খুব সহজেই এই জেলি বানানো সম্ভব। কিছু টিপস ফলো করবেন, দেখবেন এই রেসিপিটা আপনারাও খুব সুন্দরভাবে বাড়িতে করতে পারবেন। আমার আজকের রেসিপি এটাই। পেয়ারার জেলি বানানোর জন্য নিয়েছি দুটো বড় সাইজের পেয়ারা। খুব বেশি পাকা পেয়ারা নেবেন না। পেয়ারা দুটো ছোট ছোট পিস করে নিয়েছি। আমার প্রথম টিপস হলো, পেয়ারা কাটার পর আর ধোয়া যাবে না, কারণ পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে পেকটিন থাকে। কাটার পরে যদি ধোয়া হয় তাহলে সমস্ত পেকটিন ধুয়ে যাবে। আর দ্বিতীয় টিপস হচ্ছে, পেয়ারাগুলো স্টিলের ছুরি অথবা স্টিলের বটি দিয়েই কাটতে হবে। লোহার বটি দিয়ে কাটলে কিন্তু জেলি কালো হয়ে যাবে। এখন একটা প্রেশার কুকারে কাটা পেয়ারাগুলো আমি দিয়ে দিলাম, 1 কাপ জল দিলাম। এবারে দুটো সিটি দিয়ে ঠান্ডা করে নিন। ঠান্ডা হলে দেখুন পেয়ারাগুলো সেদ্ধ হয়ে গেছে। হাতার পিছন দিয়ে এভাবে স্ম্যাশ করে নিন। স্ম্যাশারের সাহায্যেও কাজটা করতে পারেন। এরপর একটা স্টিলের ছাঁকনির ওপর নিয়ে চেপে চেপে যতটা পারা যায় পেয়ারার এই যে কাতটা সেটা নিংড়ে নিতে হবে। দেখুন সেদ্ধ জলটা বের করে নিলাম। পেয়ারার যে ছিবড়েগুলো ছাঁকনিতে রয়ে গেল সেগুলো আরও একবার কুকারের মধ্যে দিয়ে দিন। আবারও 1 কাপ মতো জল দিন, দিয়ে আবারও একটা সিটি দিয়ে নিন। এই প্রসেসটা মোট 3বার করতে হবে। কারণ একটাই, পেয়ারার মধ্যে যত পেকটিন আছে সেগুলো সেদ্ধ করে ছেঁকে বের করে নিতে হবে। তারপরে ছেঁকে নেওয়া পেয়ারার পাল্পটা ঠান্ডা করে নিন। এই সেদ্ধ জলটা ছাঁকনির ওপর একটা পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। এভাবে ছেঁকে নেওয়ার পরে জলটা আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে ওভেনের ওপর বসিয়ে দিলাম। আঁচ এই সময়ে মিডিয়াম থাকবে। যখন দেখবেন পেয়ারা সেদ্ধ জলটা ফুটতে শুরু করেছে, তখন এর মধ্যে 175 গ্রাম মতো চিনি আমি দিয়ে দিলাম। এখন আপনারা বলবেন চিনির মাপটা কিভাবে বুঝবো? 1 কেজি পেয়ারা যদি হয় তাহলে 1 কেজি চিনি নিতে হবে। সেই হিসেবে যটা পেয়ারা আপনারা জেলি করতে নেবেন একটু ওজনটা মেপে নেবেন, তার সমপরিমাণ চিনি আপনারা ব্যবহার করবেন। এবারে যখন ফুটতে শুরু করেছে কোয়ার্টার চামচ সাইট্রিক অ্যাসিড আমি দিয়ে দিলাম।
এই সাইট্রিক অ্যাসিড আপনারা যে কোনো সুপার শপে সহজেই পেয়ে যাবেন। এইবারে অনবরত নাড়তে হবে। এখন দিচ্ছি অর্গানিক গ্রিন কালার। কয়েক ফোঁটা আমি অর্গানিক গ্রিন কালার দিয়ে দিলাম। অনবরত এই সময় নেড়ে যেতে হবে। প্রায় 15 মিনিট মিডিয়াম আঁচে জাল হওয়ার পর একবার দেখাচ্ছি ঝাঁঝরিতে কিভাবে আপনারা পরীক্ষা করবেন। ঝাঁঝরিটা লিকুইড মিশ্রণে একবার ডুবিয়ে নিন। নেয়ার পরে এইভাবে একবার ঘুরিয়ে নিয়ে রসটা ফেলতে থাকুন। যদি দেখেন এই রকম রানিং ধারায় পড়ছে, তাহলে বুঝবেন এখনও রসটা জাল হয়নি। আরও খানিকক্ষণ জাল দিতে থাকুন। বেশ খানিকক্ষণ জাল দেওয়ার পর দেখুন বেশ আরও একটু ঘন হয়ে গেছে। আবারও একবার চেক করুন। এটাকে বলে শীট টেস্ট করা। তো যখন দেখবেন বেশ থকথকে হয়ে গেছে আর টপ টপ করে পড়ছে, তখন বুঝবেন যে জমার মতন হয়ে গেছে। এরপরে সামান্য একটু ঠান্ডা হলে জীবাণুমুক্ত একটা কাঁচের বোতলে রেখে দিন। 6 থেকে 7 ঘন্টা পর দেখবেন জেলি জমে গেছে। জেলি বা জ্যাম জমার জন্য দরকার হচ্ছে পেকটিন। তো পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে যেহেতু প্রাকৃতিকভাবেই পেকটিন থাকে, তাই আলাদা করে পেকটিন দেওয়ার দরকার নেই। শুধুমাত্র এইভাবে সঠিক সময়ে ঠিকমতো চেক করে যদি নামান, জেলি ঠিক জমে যাবে। যদি বেশি জাল হয়ে যায় তাহলে একদম চকলেট হয়ে যাবে, আর যদি কম জাল হয় তাহলে কিন্তু জেলি জমবে না। এই ব্যাপারটা খেয়াল রাখবেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্টস করে জানান। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর ফেসবুক পেজে দেখলে বলবো ফলো করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।